বর্তমান যুগে আমরা আমাদের নিজেদের ফোনে ছবি কিংবা ভিডিও করেও কিন্তু নিরাপদ নই। তো এই কথাটা আমি কেন বললাম তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি আপনাদের খুব উপকার হবে। তো সর্বপ্রথম আমি এইখান থেকে ক্যামেরা অপশনের মধ্যে প্রবেশ করব এখন। তো এই যে দেখুন, আমি এখন ক্যামেরা অপশনে ক্লিক করে দিলাম। এরপর আমি এখান থেকে কিছু ভিডিও নিতেছি। তো আমি সামনে যা আসছে তাই একটু ভিডিও করে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এই যে যে ভিডিওটা করতেছি, এরপর ধরুন এটা আমি একটা পিক তুললাম। তো এভাবে পিক তোলার পরে আমার এটা গ্যালারিতে ঠিকই সেভ হয়েছে, তবে শুধু যে আমার কাছে আছে তাই না, এটা হ্যাকারদের কাছেও চলে গিয়েছে। মানে আপনারা যারা ছবি কিংবা ভিডিও করতেছেন নিজেদের ফোনে, মনে করতেছেন যে আমাদের নিজেদের ফোনে তো আমরাই দেখতে পাচ্ছি, অন্য কেউ দেখতে পাচ্ছে না, আসলে তা নয়। ধরুন আপনাদের এটা অলরেডি হ্যাকারদের কাছে চলে গিয়েছে, এখন আপনি ভিডিও করুন বা ছবি তুলুন, যেটাই করুন না কেন অলরেডি চলে গিয়েছে। এবং পিক তোলার সময় আপনার সাথে কে কী ছিল ওইগুলোও তারা সবাই জানতে পারবে এবং আপনার ঠিকানা সব কিছুই জানা খুবই সহজ। এই কারণে অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করতেছেন বর্তমানে তাদের জন্য রিস্কও রয়েছে এবং ভালো কিছুও রয়েছে। তো আমি এখন দেখাচ্ছি। সর্বপ্রথম আমি ভিডিও অপশনে গেলাম, এখন কর্নারের আইকনে ক্লিক করে দিলাম। তো এই আইকনে ক্লিক করার পরে দেখুন এখান থেকে অ্যাড লোকেশন ট্যাগস এই অপশনটা কিন্তু আমার অফ রয়েছে। এই কারণে আমারটা মানে আমার ভিডিও আর আমার ছবিগুলো সেভ রয়েছে, বাট আপনাদেরগুলো কিন্তু একদমই নিরাপদ নয় যদি এটা অন থাকে। তো আমি যদি এখন এটার উপরে ক্লিক করে দেই, অ্যাড লোকেশন ট্যাগসের উপর যদি এখন ক্লিক করে দেই, তাহলে দেখতে পাবেন সেট লেখা রয়েছে। তো আমি এখান থেকে বেরিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি একটা পিক তুললে কিভাবে এখান থেকে অফ করা যায়। তো এখানে আমি ফটোসে ক্লিক করে দিলাম, কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে, থ্রি ডট রয়েছে, ওই থ্রি ডটের উপরে ক্লিক করে দিলাম। এরপরে যে সেটিংস অপশন রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এখন দেখুন এখান থেকে অ্যাড লোকেশন ট্যাগস এইটার উপরে আমি যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু এটা এখন অটোমেটিক অন হয়ে যাবে। তো আমি এর উপরে ক্লিক করে দিলাম। এখন দেখুন সেট অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। এখন দেখুন লোকেশন সার্ভিসেস, এইটার উপরে ক্লিক করলাম। এখন কিন্তু আমার এই লোকেশনটা চালু হয়ে গিয়েছে। তো অবশ্যই এটা কি রাখতে হবে, অফ রাখতে হবে। এটা যদি অফ রাখেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই বিপজ্জনক একটা কাজ থেকে বেঁচে যাবেন, কারণ এটা নর্মালি মনে করলেও এই বিষয়টা নর্মাল নয়। শুধু যে ফেসবুক, এরপর হচ্ছে ফেসবুক পেজ, তারপর ফেসবুক আইডি, ইউটিউব, এইগুলো যে হ্যাক হয় তা নয়, এইগুলো বাদেও কিন্তু নিজের ছবিও দেখা যায় আপনি কিছু করেন নাই, তারপরও আপনাকে ওই কাজটার সাথে জড়িত দেখা যায়। আসলে এগুলো সব নিজের ক্যামেরা দিয়ে তোলার পরেও এইভাবে কিন্তু হ্যাকাররা বেছে বেছে নিয়ে যায়। তো আপনাদের যাদের এটা অন রয়েছে অবশ্যই অফ করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিবেন। আল্লাহ হাফেজ।